মাটিগাড়ায় নাবালিকা ছাত্রী ধর্ষণ ও খুনের ঘটনায় দোষী সাব্যস্ত মোহাম্মদ আব্বাসের ফাঁসির সাজার নির্দেশ দিল Siliguri আদালত। এদিন অপরাধীকে মৃত্যুদণ্ডের সাজা শুনিয়েছেন Siliguri আদালতের অ্যাডিশনাল সেশনস জাজ কোর্টের পক্সো বিচারক অনিতা মেহেত্রা মাথুর। এমন খুনকে নৃশংস বিরলতম বলে রায় দেন বিচারক। এদিন তাই আদালত চত্বরে ভিড় জমিয়েছিলেন প্রচুর সাধারণ মানুষ। মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা হওয়ার পরই আদালত চত্বরে উল্লাসে মেতে ওঠেন তারা। কান্নায় ভেঙে পড়েন নাবালিকার মা। সাজা ঘোষণার পর তিনি বলেন, আমার মেয়ে বিচার পেল। এমন রায় শুনতে শত শত মানুষ হাজির হয়েছিলেন আদালত চত্বরে। গত এক বছরের মধ্যেই আইনি লড়াইয়ের পর অবশেষে ন্যায় বিচার পেল নির্যাতিতা। নাবালিকাকে ধর্ষণ এবং নৃশংসভাবে খুনের অভিযোগে সমস্ত তথ্য প্রমাণ এবং সাক্ষীর ভিত্তিতে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন বিচারক। শেষে এদিন ফাঁসির রায় দেন। প্রসঙ্গত, গত বছর 21শে আগস্ট মাটিগাড়া থানার অন্তর্গত একটি ফাঁকা জায়গায় স্কুল ছাত্রীকে ধর্ষণ এবং নৃশংসভাবে খুন করা হয়। এই ঘটনার 6 ঘন্টার মধ্যেই পুলিশ মোহাম্মদ আব্বাসকে গ্রেপ্তার করে। এরপর থেকে আদালতে মামলা চলছিল। ওই স্কুল ছাত্রীকে সাইকেল করে ফুসলিয়ে নিয়ে গিয়ে মাটিগাড়ার একটি পরিত্যক্ত বাড়িতে ঢুকিয়ে ধর্ষণ করে খুন করে মোহাম্মদ আব্বাস। শুধু তাই নয়, যাতে ওই ছাত্রীকে কেউ চিনতে না পারে তার জন্য তার মাথা ইট দিয়ে থেতলানো হয়। তারপরেই সিসি ক্যামেরার সাহায্য নিয়ে ঘটনায় অভিযুক্ত মোহাম্মদ আব্বাসকে গ্রেপ্তার করে মাটিগাড়া থানার পুলিশ। শুরু হয় মামলা। প্রায় 9 মাস মামলা চলার পর অবশেষে Siliguri আদালত মোহাম্মদ আব্বাসকে দোষী সাব্যস্ত করে। একজন ছাত্রী, একজন পুলিশের সাক্ষী সহ 22 জনের সাক্ষী প্রমাণের উপর ভিত্তি করে আদালত এই মৃত্যুদণ্ড নির্দেশ দেন। এই মামলার সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় বলেন, জানুয়ারি মাস থেকে মামলার শুনানি শুরু হয়। এই মামলায় 22 জন সাক্ষী দেন। গত বুধবার মোহাম্মদ আব্বাসকে দোষী সাব্যস্ত করে বিচারক। এরপর শুক্রবার তার ফাঁসির সাজা ঘোষণার দিন ঠিক হয়। তবে গতকাল শুনানি হলেও সাজা ঘোষণা করেননি বিচারক। এরপর সাজা ঘোষণার জন্য শনিবার অর্থাৎ আজকের দিন ধার্য করা হয়। সেই মতো আজ দোষী মোহাম্মদ আব্বাসের ফাঁসির সাজা ঘোষণা করলেন বিচারক। খুব অল্প সময়ের মধ্যেই এই সাজা।
আজকে আমরা আগের দিন আমাদের যে যে সেকশনে কেসটা প্রুভ হয়েছিল তাতে আমাদের তিনটে সেকশন ছিল ডেথ সেন্টেন্সের। আমরা আগের দিন ইলাবোরেট আমি হিয়ারিং করেছি এবং লার্নেড কোর্টকে বোঝানোর চেষ্টা করেছি যে এটা rarest of the rare case এবং এটাতে ফাঁসি হওয়া উচিত। আমরা প্রেয়ার করেছিলাম ফাঁসির জন্য। আজকে লার্নেড কোর্ট যতগুলো সেকশন আছে তার মধ্যে দুটো সেকশনে ওকে ডেথ সেন্টেন্স দিল। একটা হচ্ছে যে মার্ডার আর আরেকটা হচ্ছে আমাদের section 6 of POCSO Act, aggravated sexual offence এবং অ্যাগ্রেভেটেড পেনিট্রেটিভ সেক্সুয়াল অফেন্স। এবং এই দুটো সেকশনে, তিনটে সেকশনে আমাদের যেহেতু 376, 302-তে অলরেডি ডেথ সেন্টেন্স হয়ে গেছে এটা, তো সেক্ষেত্রে আমাদের আলাদা করে আর 376 এতে আলাদা করে সাজা দেওয়ার কোনো ব্যাপার ছিল না। 302 এবং সেকশন ইন্ডিয়ান পেনাল কোড এবং সেকশন 6 অফ পক্সো অ্যাক্টে ওর ডেথ সেন্টেন্স অ্যাওয়ার্ড হলো।
অ্যান্ড ভিকটিমের বাড়ির লোককে 10 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়া হলো।
इसके बाद का प्रोसीजर क्या?
এটা স্কিম, কম্পেনসেশনের স্কিমে উনি প্রপোজ করলেন। এবারে District Legal Service Authority competent অথরিটির ওপর দেখবে, বিচার করবে, তারপর তারা টাকাটা রিইম্বার্স করবে।
কর্মসূচি আসামি নিশ্চয়ই আপিল করবে, আসামি আপিলে যাবে হাইকোর্টে। আমরা নিশ্চয়ই যে টাইম পিরিয়ড আছে সেই টাইম পিরিয়ডের মধ্যে আমরা আপিলে যাবে আসামি।